আজানের সময়ও ভুলে এই কাজটি করবেন না, যদি করেন তাহলে আপনার মধ্যেও জিন প্রবেশ করতে পারে। কি সেই কাজ, তাহলে চলুন জেনে নেই। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বন্ধু হয়ে অবশ্যই পাশে থাকবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান জিন পালাতে লাগে, কেননা আজানের আওয়াজ তাদের দেহতে কাটার মতন লাগে। এই জন্য জিনেরা পালার জন্য জায়গা খুঁজে। যদি কোনো মহিলা আজানের সময় মাথায় কাপড় না দিয়ে থাকে তাহলে সেই সময় জিনেরা সেই মহিলার মাথার চুলের খোপায়ের মধ্যে ঢুকে যায়। এরপর যখন আজান শেষ হয় তখন ওই জিনটা আসর করে। আপনারা খেয়াল করে দেখবেন গ্রাম অঞ্চলেও আজান দিলে মহিলারা মাথায় কাপড় দেয়। সারাদিন তারা মাথায় কাপড় না দিলেও আজানের সময় ঠিকই দেয়। কিন্তু এখনকার শিক্ষিত মানুষগুলো এইসব কুসংস্কার মনে করে। আমরা যতই শিক্ষিত হচ্ছি অত ইসলাম থেকে আমরা দূরে হয়ে যাচ্ছি। আপনারা আবার মনে করবেন না যে আমি আজানের সময় মাথায় কাপড় দেওয়ার কথা বলছি। মহিলাদেরকে পর্দা করা ফরজ। যে মহিলা পর্দা করে না, বেশিরভাগ জিনেরা তাদেরকে আসর করে। ধরে নেন আপনি বেপর্দায় গাছের নিচে এসে চুল ছেড়ে দিয়ে বসে আছেন, এমনকি ওই গাছেও একটা জিন ছিল, তাহলে সেই জিনটা আপনাকে দেখলো, আপনাকে পছন্দ করে ফেললো। এই জন্য সেই জিনটা আপনার চুলের মধ্যে এসে ঢুকে পড়লো। কারণ যে কোনো সময় কোনো জিন যাতে আপনাকে আসর করতে পারে না। কয়েকটি অবস্থায় মানুষের ভিতরে জিন ঢুকতে পারে, যেমন কি অতিরিক্ত রাগ হলে বা অতিরিক্ত ভয় পেলে। কিছু সময়ের জন্য আপনার চুলে সেই জিনটা আশ্রয় নিল, তারপর আপনি যখন অতিরিক্ত ভয় পাবেন বা রাগ হবেন তাহলে সেই জিনটা আপনার শরীরে প্রবেশ করতে পারবে। আপনি খেয়াল করলে দেখতে পাবেন এখনও গ্রাম অঞ্চলে অনেকেরা বাবা মা বলে চুল ছেড়ে দিয়ে কোথাও যাবে না। আল্লাহ তাআলা সবাইকে পর্দা করার তৌফিক দান করুন। সবাই কমেন্টের মধ্যে লিখুন আমিন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন। আমরা আবার মিলব পরবর্তী ভিডিওতে। তখনকার জন্য সবাইকে আসসালামু আলাইকুম।